কোন বিএসএফ থাকবে না কোন পুলিশ থাকবে না সুকান্ত তুই আয় কবে আসবি নোটিস দিয়ে আয় আয় শুভেন্দু আয় কথা ছাগল কথা শুভেন্দু আয়সএফ ছেড়ে আয় তুই কত বড় বাপের বেটা দেখে নেন তুই দেখ বল তোর বাপকে শিশির না মোদী বল আয় তুই দেখে যা আয় শুভেন্দু আয় পুলিশ ছাড়া তুইও থাকবি আমরাও থাকবো বাড়ি ফিরবি কিনা দেখে নেবো বিজ্ঞানের প্রভূত উন্নতির সাথে সাথে বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম তাই সময় এসেছে ভাবার গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে তাই বেছে নিন পরিবেশ বান্ধব ফ্লিটো ইলেকট্রিক স্কুটি ওয়ার্ল্ড ক্লাস ফিচার যুক্ত ফ্লিটো ই বাইক স্টার্টিং রেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা না পেট্রোল না ডিজেল না পলিউশন অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে ফ্লিটো ই বাইক দ্য পারফেক্ট সিটি রাইড ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার সান অটো সান অটো ইলেকট্রিক ভেহিকেল ক্রয়ের উপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার ওয়ার্ল্ড ক্লাস ফিচার যুক্ত ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেল অত্যাধুনিক ফিউচারিস্টিক ডিজাইন অ্যাট্রাক্টিভ কালার হাই পিক হাই স্পিড টেলিস্কোপিক সাসপেনশন টিউবলেস টায়ার ফাস্ট চার্জিং এবং আরও অনেক ফিচার একবার চার্জ দিলেই চলবে সারাদিন দশ টাকার খরচ করলেই

সিট কভার গিফট কভার মানে চুল বক্স দিয়ে দেওয়া হবে যদি বাইকের ক্ষেত্রে হয় পুজোর অফারটা ঠিক আছে আর যদি আপনি ব্যাটারি স্কুটি নেন ব্যাটারি স্কুটির ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে আর আপনার হচ্ছে গাড়ির অলরাউন্ড গার্ড বাদানি সিট কভার এগুলো সব সাজানোটা ফুল ঠিক থাকবে এর সঙ্গে একটা হেবিলেটও থাকবে আর পুজোর অফার পুজোর স্টোরে যদি আপনি ফোর হুইলার সেকেন্ড হ্যান্ড আপনার থেকে নেন লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি নাম ট্রান্সফারে যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো চার চাকা আপনি যে কোনো নিতে পারেন এর সঙ্গে পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে পুজোর মধ্যে যদি নেন তার নাম ট্রান্সফার খরচা পুরো ফ্রি